আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। জুলাই-আগস্ট গণঅভ্যুত্থানে শহীদদের স্মরণে বিএনপির আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। সিরাজদিখান থেকে আরিফ হোসেন হারিসের প্রতিবেদন। জুলাই-আগস্ট গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে মুন্সিগঞ্জের সিরাজদিখানে বাসাইল ইউনিয়ন ২ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১১ জুলাই বিকেল ৪টার দিকে উপজেলার বাসাইল ইউনিয়নের পাথরঘাটা মাঠে বাসাইল ইউনিয়ন ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আমান খানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ তপন হোসেনের সঞ্চালনায় এ আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া ও মোনাজাত শেষে তোবারক বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির ১ নং সদস্য সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হায়দার আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপি আহ্বায়ক সদস্য মোয়াজ্জেম হোসেন বাবুল, উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক হাজী আমিন উদ্দিন চৌধুরী, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম ফরহাদ, দপ্তর সম্পাদক যুগ্ম সম্পাদক পদমর্যাদা মোহাম্মদ ওহিদুল ইসলাম ওহিদ, বাসাইল ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ মানিস উদ্দিন, সাধারণ সম্পাদক কে.এম. শাহজামান, সিনিয়র সহসভাপতি হাজী ইয়াজউদ্দিন, মোহাম্মদ নাসির উদ্দিন ভূঁইয়া, বালুচর ইউনিয়ন বিএনপি আহ্বায়ক আব্দুল লতিফ, সদস্য সচিব হাজী আবুল হোসেন, যুগ্ম আহ্বায়ক সাইদ হোসেন, মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সিদ্দিক মোল্লা, মুন্সিগঞ্জ জেলা যুবদল যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনোয়ার মোর্শেদ মাসুম, উপজেলা কৃষক দল সভাপতি মোহাম্মদ আফজাল আলমগীর, মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সম্পাদক মোহাম্মদ আবু তাহের জীবন সহ উপজেলা বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।